আসসালামু আলাইকুম। এই যে ঘাস দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই পরিমাণ ঘাস দিয়ে আমরা সাধারণত রুই, থাই সরপুঁটি এবং গ্রাস কাপ চাষ করে থাকি। অন্যান্য মাছের উপকার হয়। তো এই ধরনের কোমল ঘাস যদি পুকুরে দেওয়া যায় বা কলা গাছের পাতা বা আপনার ফুলকপি, পাতাকপির পাতা বা যে কোনো কোমল উদ্ভিদ যদি পুকুরে দেওয়া হয়, তাহলে খাদ্য সাশ্রয় করা যায়। এবং আমরা বাস্তবে দেখেছি যে এই মাছের বা রুই মাছ, গ্রাস কাপ এবং থাই সরপুঁটি মাছ প্রত্যক্ষভাবে তারা উপকৃত হয় এবং তারা খুব দ্রুত বড় হয়, খাদ্য খরচ অনেক কমে যায়। এই লেকের ভিতরে যে এত ঘাস দিচ্ছি আমরা, এই ঘাসগুলা কিন্তু ফুরাতে 2 থেকে 3 দিনের বেশি লাগে না। 2-3 দিনের পরে এই ঘাস সব ফুরিয়ে যাবে। এবং এখান থেকে আমরা দেখেছি যে থাই সরপুঁটি প্রায় 1 কেজি ওজনের থাই সরপুঁটি আমরা হারভেস্ট করেছি, গ্রাস কাপ 2.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি হয়ে গেছে। তো এগুলো কম খরচে মাছ চাষ নিয়ে যারা ভাবেন তারা এভাবে ঘাস দিতে পারেন। যারা শুনলেন ধৈর্য সহকারে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।